বাংলা ভিটাপাড়া আর রেশম বাড়ি বাংলার বাঘ, দেখতেই পাচ্ছেন বাংলার বাঘ, বাংলার বাঘ আর হচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। দেখতে পাচ্ছেন হাটারের লড়াই, শিয়ান শিয়ান লড়াই, তুমুলের লড়াই, দেখা যাক কি হয়। দর্শক দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়া, শেরে বাংলা ভিটাপাড়া বনাম আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ আর শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। দেখা যাক, দেখা যাক কি হয়। হাটারের লড়াই, শিয়ান শিয়ান লড়াই, খেলা কিন্তু শুরু। দর্শক বাংলার বাঘ, বাংলার বাঘ, বাংলার বাঘ, এই পাশে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া, দেখতেই পাচ্ছেন খেলা কিন্তু শুরু, খেলা কিন্তু শুরু। বাঘাবাড়ি, বাঘাবাড়ি ঐতিহ্যবাহী নৌকা বাইচে দ্বিতীয় দিনের হাড্ডাহাড্ডি লড়াই, শেরে বাংলার বাঘ রেশম বাড়ি আর শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। শেরে বাংলা ভিটাপাড়া আর প্রামাণিক ফাইটার আর বাংলার বাঘ, এক টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। বাংলার বাঘ, বাংলার বাঘ রেশম বাড়ি। আসলে এবারের আসরটা কিন্তু জমজমাট করে হচ্ছে, দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়া বনাম রেশমবাড়ি, রেশমবাড়ি বাংলার বাঘ, সেই টান টান উত্তেজনা চলছে। আর ওই পাশে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া, আর এই পাশে রয়েছে বাংলার বাঘ। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা চলছে, দেখতেই পাচ্ছেন টান টান উত্তেজনা। কে পারবে আপনারাই বলুন কে পারবে? ওই পাশে কিন্তু দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া কিছুটা এগিয়ে রয়েছে, এই পাশে কিন্তু বাংলার বাঘ রেশমবাড়ি কিছুটা পিছিয়ে রয়েছে। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আপনারা বাংলার বাঘ রেশমবাড়ি ছাড় দেওয়ার পাত্র নয়। ওই পাশে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার, তারাও ছাড় দেওয়ার পাত্র নয়। খেলা কিন্তু জমে গেলে উঠেছে এই বড়াল নদীতে, বাঘাবাড়ি নৌবন্দরে। দেখতে পাচ্ছেন একবার অশ্বরে নেমে অন্যরকম দেখা যাচ্ছে। দেখা যাক একসাথে একসাথে শেয়ার সেনা লড়াই, শেয়ার সেনা লড়াই এবং শেয়ার সেনা টকটকের লড়াই, দুই জেলার লড়াই, সাথিয়া এবং শাহজাদপুর, দুই জেলা, পাবনা জেলার এবং সিরাজগঞ্জ জেলার লড়াই।
খেলা কিন্তু এগিয়ে। দর্শক দেখতেই পাচ্ছেন, ইনশাআল্লাহ খেলা কিন্তু চলছে, খেলা কিন্তু চলছে। একসাথে এগিয়ে, একসাথে এগিয়ে। শেরে বাংলা ভিটাপাড়া এবং বাংলার বাঘ রেশম বাড়ি। দেখা যাক, দেখা যাক, ঝড় তুলেছে বড়াল নদীতে, ঝড় উঠছে।
সেই অবস্থায়
দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। সে বাংলার বাঘ বনাম ওই পাশে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া। এই মধ্যে গে।